আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব হেপাভিটা ইনজেকশন। হেপাভিটা ইনজেকশন এটা মূলত লিভার টনিক একটা ইনজেকশন, যেটা গরুর জন্য কৃমিনাশক ইনজেকশন অথবা বোলাস দেওয়ার পরে খুবই কার্যকর, খুবই গুরুত্বপূর্ণ। তো আমি শুরুতে একটা কথা বলবো বন্ধুরা, যারা আমার চ্যানেলটিতে নতুন হয়েছেন বা নতুন, সবার আগে ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যারা গরুকে কৃমিনাশক দেওয়ার পরে লিভার টনিক সিরাপ খাওয়াতে অনেকে সমস্যা বোধ করেন, সংকোচ বোধ করেন, কেননা লিভার টনিক সিরাপ খাওয়াতে গেলে গরু লড়াচড়া করে, অর্থাৎ ঝাপাঝাপি পারে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, ওষুধ কিন্তু পড়ে যায়। তো তারা আজ থেকে আপনারা লিভার টনিক সিরাপ ব্যবহার না করে আপনারা ব্যবহার করবেন হেপাভিটা ইনজেকশন। এটা লিভারের উপরে খুবই গুরুত্বপূর্ণ কাজ করে, খুবই ভালো কাজ করে। তো আমরা মূলত আগে জানব এর কম্পোজিশনটা আমরা দেখব, এর ভিতরে উপাদানগুলো কি আছে আমরা উপাদানগুলো দেখব, জানবো, তারপরে এর কিভাবে কোন ডোসে গরুকে পোষ করলে রেজাল্টটা দ্রুত ভালো হবে, তাড়াতাড়ি ভালো হবে, আমরা বিস্তারিত জানবো। তো সঙ্গেই থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। আমরা এর শুরুতে আগে আমরা উপাদান দেখব, এর ভিতরে কম উপাদানগুলো আছে আপনারা দেখুন। থায়ামিন হাইড্রোক্লোরাইড রয়েছে 5 mg, এছাড়া রিবোফ্লাভিন সোডিয়াম ফসফেট রয়েছে 1333 mg, pyridoxine hydrochloride রয়েছে 0.5 mg, cyanocobalamin রয়েছে 1.5 mg, অ্যাকোসরিব রয়েছে, অ্যাসিড রয়েছে 10 mg, nicotinamide রয়েছে, অ্যাসিড রয়েছে 10 mg, এছাড়া ডিএল মেথানিন রয়েছে 10 mg। তো বন্ধুরা, এগুলো সব মূলত সব কিছু মিলে এর ভিতরে রয়েছে ভিটামিন B1, B2, B6 এবং B12। তো আমরা মূলত এই হেপাভিটা ইনজেকশন গরুকে কেন করি বা কি জন্য করব, থাকছে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা।
তো আমি শুরুতেই একটা কথা অনেক ভিডিওতেই বলে থাকি, এখনও বলতেছি, যারা বাড়িতে থাকা গরু, অ্যানিমেল, গরু, মহিষ, ছাগল, ভেড়া লালন পালন করেন এবং যারা 3 মাস মেয়াদি গরু লালন পালন করেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো, তারা গরুকে কৃমিনাশক ইনজেকশন দেওয়ার পরে অবশ্যই আপনারা হেপাভিটা ইনজেকশনটা ব্যবহার করবেন। এটা লিভার টনিক ইনজেকশন। আর ভিডিওটা স্কিপ করবেন না, টানবেন না, টানে টানে দেখবেন না। যদি টানে টানে দেখেন কোন জায়গায় কোন কথা বলে গেলাম আপনি বুঝতে পারবেন না, জানতে পারবেন না। সো আপনার বাড়িতে থাকা অ্যানিমেলগুলো আপনার স্বাভাবিক প্রাথমিক যে একটা ট্রিটমেন্ট বা চিকিৎসা, এটা কিন্তু আপনি করতে পারবেন না, জানতে পারবেন না। তো আমি আর কথা বাড়াবো না, চলে যাব সরাসরি ভিডিওতে। তো বন্ধুরা, আমরা লিভার টনিক এই হেপাভিটা ইনজেকশন কৃমিনাশক গরুকে দেওয়ার পরে আমরা কেন দেই বা কি জন্য দিব, থাকছে আজকের ভিডিওতে বিস্তারিত মূল আলোচনা। আমরা গরুকে যখন কৃমির ইনজেকশন দেই বা আপনার বোলাস দেই, যেটাই আমরা দিয়ে থাকি না কেন, তারপরে আমরা লিভার টনিক এই জন্যই দেই, দেওয়ার উদ্দেশ্য এটাই, যখন কৃমিনাশক ওষুধ একটা বিষ, আর বিষ দিয়ে কিন্তু কৃমি হলো একটা বিষ, একটা পরজীবী। তো এই পরজীবীকে মারতে হলে বিষ দিয়ে মারতে হয়। তো যখন আমরা এই কৃমিনাশক একটা গরুকে দিব, দেওয়ার পরে ওই কৃমিনাশক পোষ করার পরে অথবা বলাস গরুকে খাওয়ানোর পরে গরুর লিভারের উপরে একটা প্রভাব পড়ে। হয়তো বলবেন প্রভাবটা কি? প্রভাবটা হলো লিভারের উপরে একটা চাপ পড়ে, একটা প্রেশার পড়ে, একটা লিভারের একটা কার্যক্রম ক্ষমতাটা অনেক সময় লিভারের কিছু গোলযোগ থেকে যায়। তো আমরা যদি এই হেপাভিটা ইনজেকশনটা যদি আমরা কৃমিনাশক দেওয়ার পরও গরুকে আমরা পোষ করি, তাহলে কিন্তু লিভারের উপরে অনেক সময় লিভারের গোলযোগ থাকে অথবা কিছু কিছু গরুর ক্ষেত্রে লিভার সিরোসিস থাকে। এখন হয়তো বলবেন লিভার সিরোসিস কি? আমরা অনেক সময় গরু যখন কুরবানি দেই, কুরবানি দিলে কিন্তু আমরা কলিজা কিন্তু দেখি, কলিজা দেখবেন কিছু গরু কলিজার কিন্তু ছিদ্র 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 ছিদ্র, ঘায়ের মতো ছিদ্র ছিদ্র হয়ে যায়, অর্থাৎ পচনের একটা ভাব থাকে দেখা যায়, ওইটাই কিন্তু লিভার সিরোসিস বলে। তো এই লিভারটাকে সুরক্ষিত রাখার জন্য, ভালো রাখার জন্য, লিভারের কার্যক্রম ক্ষমতা বাড়ানোর জন্য, ইমিউনিটি কার্যক্রমটা ক্ষমতাটা বাড়ানোর জন্য গরুকে আমরা লিভার টনিক সিরাপ দেই অথবা আমরা হেপাভিটা ইনজেকশন দিব। একটা গরুর লিভার ঠিক, সব ঠিক, তার কোনো ব্যতীত কোনো সমস্যা হবে না। একটা গরুর লিভার যদি ড্যামেজ থাকে, বা দুর্বল থাকে, সেক্ষেত্রে গরু কিন্তু মাঝে সাঝে পাতলা পায়খানা করবে, মাঝে সাঝে শক্ত পায়খানা করবে, মাঝে সাঝে কম খাবে, গাওটা ফুলে ফুলে ভাব থাকবে, শরীরের ভিতরে অনেক সময় পানি জমবে, স্কিনে পানি জমবে, চামড়ার নিচে পানি জমবে, অর্থাৎ গরুর থুতুর নিচে কিন্তু এরকম ফুলে যাবে। বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া, বিভিন্ন লক্ষণ কিন্তু দেখা দেবে। আপনি যখন কৃমিনাশক দেওয়ার পরে এই লিভার টনিকটা দিবেন, এর ভিতরে বিভিন্ন ধরনের ভিটামিন এনজাইম দেওয়া আছে। এটা দিলে আপনার গরুর লিভারের কার্যক্রম ক্ষমতাটা আরও ভালো হবে এবং সুস্থ সবল চলমান থাকবে। ফলে কি হবে? ফলে আপনার গরুটা ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং পাশাপাশি তারপরে আপনার গরু যে খাবারটাই দেন না কেন, গরুটা অনায়াসে সে খাবারগুলো খেয়ে নেবে এবং অল্প সময়ের ভিতরে গরু মোটা তাজা হবে, চাকচিক্য হবে, সুন্দর হবে, ভালো হবে। তো বন্ধুরা, আমি নামটা আবারও বলতেছি, নাম হলো হেপাভিটা। হেপাভিটা 100 মিলি ইনজেকশন। এটা আমি আপনাদেরকে দেখাইতেছি, 100 মিলি ইনজেকশন আপনারা দেখতে পাচ্ছেন হেপাভিটা। এটা এসিআই কোম্পানির একটা প্রোডাক্ট, মানসম্মত একটা প্রোডাক্ট। Liver tonik আমরা বিভিন্ন কোম্পানির সিরাপ ব্যবহার করেছি, এখন আর সিরাপ ব্যবহার করব না, এখন আমরা ব্যবহার করব হেপাভিটা ইনজেকশন। এসিআই কোম্পানির একটা ইনজেকশন, নাম হেপাভিটা ইনজেকশন। এটা 100 মিলি একটা সিরাপ, 100 মিলি সিরাপ, দামও তেমন কিছু না, সামান্য আহামরি একটু দাম, দাম বেশি কিছু না। এটা প্রাইস রেট আমি আপনাদেরকে নিজের চোখে আমি আপনাদেরকে জুম করে দেখাবো, আপনারা দেখুন। আমি যদি বলি হয়তো বা আপনারা বিশ্বাস করবেন না, আমি আপনাদেরকে নিজেই দেখাইলাম, আপনারা দেখবেন। এর প্রাইসটা কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে, এই যে প্রাইসটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রাইসটা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে যাবেন। এছাড়া স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে ফোন দেবেন, আমি চেষ্টা করব আপনার ফোনে কথা বলার জন্য এবং আপনার প্রশ্নের অ্যান্সার করার জন্য। এছাড়া বন্ধুরা, অনেকে অনেক জায়গায় থেকে কমেন্ট করে থাকেন, ফোন করে থাকেন, রহিম ভাই আপনি যেসব মেডিসিন নিয়ে কথা বলেন মেডিসিনগুলো ভালো, রেজাল্টও ভালো, কিন্তু এই মেডিসিনগুলো অনেক সময় আমাদের এলাকার ফার্মেসিতে বা পাওয়া যায় না অনেক সময়। আপনাকে থেকে যদি এই হেপাভিটা ইঞ্জেকশনটা নেই তাহলে এটা কিভাবে পাবো, কেমনে পাবো, বিস্তারিতটা আপনি একটু বলে দেবেন। তো যদি কারো মেডিসিনের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাকে এই মেডিসিনটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় পৌঁছানোর জন্য। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সালামু আলাইকুম।